কয়েকদিন ধরে বেশ আনন্দে কাটলো দিনগুলো, দিনগুলো যেন কাটতে কাটতে কখনই ফুরিয়ে গেল। তাই দেখো এখন ভোর চারটে বাজে, এখন বাড়ি যাওয়ার পালা। তাই ঘুম থেকে উঠে গেছি, ঘুম তো একদমই ভাঙছিল না। তো মা আমাকে ডেকে দিল, আমি উঠলাম। আর আমার সঙ্গে সঙ্গে এই যে আমার সোনা মাম্মামটা উঠে গেছে। কত কষ্ট এই ভোরবেলা শীতের দিনে ঘুম থেকে ওঠা। তো আমি ওঠার আগে মা বাবা সবাই উঠে গেছে। আর উঠে দেখি ভাইও পুরো রেডি হয়ে গেছে, কারণ ভাই আমাদের নামিয়ে দিয়ে তারপরে ও ওর কাজে যাবে। তো উঠে এখন আমি আর মামা দুজনে ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে মা ব্যাগপত্র গোছাচ্ছে, তার কারণ কী সব সবজি এগুলো তুলেছিল গুছিয়েছিল বাবা, তো দুজনে মিলে গোছাচ্ছে। আর আমাদের অটো আসার পালা। তো তোমাদের ইন্ট্রো দেওয়াই বলা হয়নি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা তো কদিন দেখেছিলে যে বাপের বাড়িতে বেশ কদিন আনন্দ পুজো করে কাটলো, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ফ্রেশ হয়ে একদম অটো ধরে চলে আসলাম স্টেশনে। আর এসে দেখছি এখানে একদম ফাঁকা, আর বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে, কারণ গ্রামের দিকে জানোই তো বেশি ঠান্ডা পড়ে। আর এখানে এসে যে বসে আছি ট্রেনের জন্য, আর এখানে আরও অনেক লোক এসেছে, তার কারণ অনেকে যারা শিয়ালদা লোকাল কাজের মানে সূত্রে যায়, তো তারা এসেও বসে আছে, আমরাও বসে আছি। আস্তে আস্তে কিন্তু লোক বাড়ছে। আমরা যখন এসেছি তখন কিন্তু ভালোই অন্ধকার ছিল। আর দেখো দূরে দেখা যাচ্ছে একটা লোকনাথ মন্দির, কত সুন্দর মন্দিরটা। আর আমাদের স্টেশনে মায়ের মন্দিরটা খুলে গেছে, খুব সুন্দর গান বাজাচ্ছে। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর উঠে না আমরা একটু বেশ ঘুমিয়েও গেছিলাম, আর ভিডিও তুলতে পারিনি। তো উঠে দেখছি বেশ সকাল হয়ে গেছে আর অনেক ট্রেনে ভিড় হয়ে গেছে। আমরা যখন ট্রেনে উঠেছিলাম তখন সেইভাবে ভিড় ছিল না। তা আমি মাম্মামকে বলছি ঘুম হয়নি, ও বলছে না ঘুম হয় না। আমি বলছি আরও ঘুমাবে? বলছে হ্যাঁ। আর আমার তো ট্রেনের মধ্যে সেইভাবে ঘুমই হয় না, আমি কোনো রকম একটু চোখ বন্ধ করেছিলাম। তো বন্ধুরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি, আর হাজব্যান্ডও চলে এসেছে আমাদের নিতে স্টেশনে বলে রেখেছিলাম। আর যেহেতু কোনো দিনও না এরকম একা জার্নি করিনি, তো ওই জন্য পারি না। আর এদিকে ভাই কিন্তু স্টেশন থেকে নেমে ও ট্রেন ধরে চলে যাবে। আর হাজব্যান্ড এদিকে পরোটা কিনেছিল, তো ভাইকে দিয়ে দিল ও খাওয়ার জন্য, আর আমাদের নিল সকালের টিফিনের জন্য। তো হাজব্যান্ড একবারে রেডি হয়ে গেছে, ও আমাদের নামিয়ে দিয়ে ডিউটি বেরিয়ে যাবে। তো সবজি সব কিছুই আগের দিন কিনে রেখেছিল, মাছটা কেনা হয়নি। তো হাজব্যান্ড যাওয়ার সময় মাছটা বললো যে কিনে নেবে, আমাদের বাড়ির সামনে গিয়ে আমরা দাঁড়াবো, তখন মাছটা কিনে নেবে।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা সাথে থেকো, অবশ্যই পাশে থেকো।
তো বন্ধুরা তোমরা চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম। নিচের ঘর ঝাড় দিয়ে নিচের বিছনাটা তুলে চলে আসলাম ওপরে। নিচে হাজব্যান্ড ঘুমাচ্ছিল, তো উপরে সমস্ত কিছু নিচের কাজ কমপ্লিট করে চলে আসলাম ওপরে। এসে উপরের ঘর ঝাড় এসে উপরের ঘর ঝাড় দিলাম, দিয়ে এখন এই যে ফ্রেশ হলাম। মাম্মামা ফ্রেশ হয়েছে, ওর চোখে তো ভীষণই ঘুম। আর হাজব্যান্ড যে পরোটা নিয়ে এসেছিলো ওইগুলো দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। দিয়ে আমি সমস্ত কাজ এই টুকটাকগুলো করলাম। গপুকে ঘুম থেকে তুলে ওকে খা মানে সেবা দিয়ে চলে আসলাম এই যে রান্নাঘরে। আর আমারও ঘুম ঘুম পাচ্ছে ভীষণ, মানে ওই ভোরবেলা উঠেছি, একদিন তিন চার ঘন্টা ট্রেনের জার্নি, ভীষণ কষ্ট হচ্ছে। তা ভাবলাম যে আমি যদি এখন শুয়ে পড়ি তাহলে কিন্তু কোনো কাজই হবে না, কারণ অনেক দেরি হয়ে যাবে, আর উঠে তো আর কাজ করতেও ইচ্ছা করবে না। তাই ভাবলাম যত কষ্টই হোক আগে কাজ সেরে রান্নাবান্না করে তারপরে ঘুমাবো। তো মা এদিকে সবজি এনেছে, মা বলেছিল গিয়েই বার করবি, না হলে ফ্রিজে যদি না বার করে রাখিস নষ্ট হয়ে যাবে, কারণ এইভাবে এতগুলো সবজি একটা ব্যাগের মধ্যে তো অনেকটা চাপাচাপি হয়ে আছে। তো এদিকে সমস্ত কিছুই বার করতে গিয়ে দেখছি এত কিছু দিয়েছে, সত্যি মানে কি বলবো, প্রসাদ পাঠিয়েছে, ফল পাঠিয়েছে, মিষ্টি পাঠিয়েছে, এগুলো দেওয়ার কোনো দরকারই ছিল না। আর এদিকে মানে চিনি, আতপ চাল সব কিছুই পাঠিয়েছে। তো যাই হোক ফলগুলো বার করে রাখি, কারণ ফলগুলো যেহেতু এতক্ষণ ব্যাগের মধ্যে ছিল নষ্ট হতে পারে। আর দেখো মায়ের কোথায় শরীর অসুস্থ, নিজে খাবে কি আমাদের জন্য পাঠিয়েছে। তো আমি তো এগুলো জানিই না, মা সকালবেলা মানে ভোরবেলা উঠে যে ব্যাগপত্র গুছিয়েছে সত্যি আমি বুঝতে পারিনি যে এইগুলো পাঠাবে। তো যাই হোক এদিকে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, সেইগুলো হচ্ছে বার করে ধুতে হবে, রান্না করতে হবে, ব্যাগ থেকে জামা কাপড় বার করতে হবে। আর এদিকে দেখো মা এই যে বললাম না আতপ চাল, চিনিও এগুলোও পাঠিয়েছে। তো মা বলেছে একদিন তোরা পায়েস করে খাস। আর এইদিকে দেখো এই যে হাজব্যান্ড সকালে যে মাছটা এনেছে সেটাই এখন বার করে নিচ্ছে। এখন এই মাছগুলো ধুয়ে চলো রান্নাটা করে তারপর তোমাদের সামনে আবার আসছি। তো তাড়াহুড়ো করে ফুলকপি আলু দিয়ে এই যে রুই মাছের ঝোলটা করে নিলাম, কেমন হয়েছে বন্ধুরা জানিও। আর এদিকে মাছের মাথাটা রান্না করব, এটা বাঁধাকপিতে করব, কারণ আমরা থাকতেই বাঁধাকপিটা ছিল সেটা করা হয়নি, হঠাৎ চলে যেতে হলো, সেই বাঁধাকপিটাই করব। আর মামাম এদিকে ঘুমিয়ে গেছে, আমি অনেকবার ডাকছি কোনো সাড়া নেই, তাই ভাবলাম যে একবারে ঘুমিয়ে নিই, কারণ ঘুমটা হয়ে গেলে পরে ওরও শরীরটা ফ্রেশ লাগবে। তাই ভাবলাম যতক্ষণ মাম্মাম ঘুমাচ্ছে সেই ফাঁকে আমি রান্নাটা করে নিই, তারপরে আমি কাজটা সারা হয়ে যাবে, ঘর মুছে স্নান করতে করার পরে তারপরে মাম্মামকে একবার ডেকে ওকে স্নান করে খাইয়ে দেবো, দিয়ে আমি একটু না ঘুমাবো। ওই যে এখন ঘুমিয়ে নিচ্ছে, আর ঘুমাবে না। আর আমি যখন ঘুমাবো তখন দুষ্টুমি করবে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো বাঁধাকপিগুলো এই যে এখন দিয়ে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিলাম। এখন বাঁধাকপিটা হতে থাক, ততক্ষণ আমি ঘরটা মুছে নেব। উপরের ঘর নিচের ঘর এগুলো মুছবো আর ব্যাগগুলো গুছিয়ে নেব। আর এই যে বাঁধাকপিটা বসিয়ে আগে যাব ব্যাগ থেকে জামা কাপড় বার করতে। তো দেখো এইদিকে জামা কাপড়গুলো বার করে নিচ্ছি ব্যাগ থেকে। তো সমস্ত কিছুই কাচতে হবে, কারণ দুদিনের জন্য গেছি, ওখানে এত ব্যস্ত ছিলাম জামা কাপড় কিছুই কাচাকাচি করতে পারিনি। তো এইগুলো এখন বার করছি, সবই ধুতে হবে, একদিনে তো সম্ভব নয়। তার কারণ হচ্ছে এই আসলাম এমনি শরীরটা ভালো লাগছে না, আর একদিনে এত কাচা সম্ভব নয়। তাই ব্যাগগুলো সমস্ত কিছু বার করে ব্যাগটা না রোদ্দুরে দিয়ে দেবো। যেহেতু মাম্মামের কিছু কিছু ভেজা জামা কাপড় ছিল শোকায়নি, তো ব্যাগটা দেখলাম ভিজে ভিজেও গেছে। তো এদিকে এগুলো করে একবারে ঘরটা মুছে স্নান করে পুজো দেব। তাহলে চলো তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, মাম্মামকে ঘুম থেকে তুলে ওকে স্নান করিয়ে দিয়েছি। এখন দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি, এইগুলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আজকে একদম সিম্পল রান্না, বাঁধাকপি আর মাছের ঝোল। চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করব। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। স্নান করার সময় বেশ কিছুটা জামা কাপড় কেচেছিলাম, তো বা হচ্ছে বালতির থেকে জামা কাপড়গুলো নিয়ে না বাথরুমে একদম জল ঝরতে দিয়েছিলাম। তো ভাবলাম ততক্ষণ খাওয়া দাওয়া হয়ে যাবে, মেলতেও সুবিধা হবে। এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত বাসন টাসন মাজা কমপ্লিট। এখন মাম্মাম বসে খেলছে, আর এইদিকে আমি জামা কাপড়গুলো মেলছি। তো জল ঝরে গেলে না আমি যেখানে মেলে দিচ্ছি ব্যালকনিতে একটুও জল পড়বে না। তো এই যে সারাদিন এইভাবেই কেটে গেল, আর বাড়িতে এসে একদমই ভালো লাগছে না। মা অনেকবার ফোন করেছে, মার সঙ্গে অনেকবার কথা হয়েছে, মানে মাম্মামেরও সময় কাটছে না, ওরও মনটা খারাপ। ও বারবার আমাকে বলছে দিদুনের কথা, বা মানে মামা বাড়িতে যারা যারা ছিল ওর খেলার সঙ্গী সবার কথাই বলছে। আমারও ভালো লাগছে না, কারণ কদিন অন্যরকম জগতে ছিলাম আর এসে এখন একদম নিস্তব্ধ জগতে চলে এসেছি। তো কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে, এটাই হচ্ছে মানুষের জীবন, তাই না? সব কিছু নিয়েই তো আমাদের বাঁচতে হবে, সব কিছু পরিস্থিতির সঙ্গে আমাদের মানিয়ে নিতে হবে। কারণ সবার সংসার আছে, সেটা আমারও সংসার আছে, সেটা আমাকেও বুঝতে হবে। কিন্তু বুঝলে কী হবে, মন তো একদমই মানে না। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।